হ্যালো, আমি ভোজন রসিক মানুষ। ভোজন নিয়ে রসিকতা করাই আমার কাজ, কিন্তু সামাজিক দায়বদ্ধতা থেকেই এই ভিডিওটি আমার তৈরি। হ্যাঁ, আমার ছোট্ট সোনামণি বন্ধুরা যারা আছে আমার ব্লগ খুব পছন্দ করে। অনেক সময় তাদের মা বাবাই উদ্বেগ প্রকাশ করে যে আমার খাবার যেহেতু মেইনলি হচ্ছে একটু রিচ ফুডগুলোই তোমাদের সামনে তুলে ধরি, তাহলে বাচ্চারা এখান থেকে কী শিখবে? বাচ্চাই হোক আর বুড়াই হোক, হ্যাঁ, রিচ food খাওয়া যে খারাপ সেটা আমাদের দেশে সবাই জানে। আমার খাবার দেখে আমি কাউকে অনুপ্রাণিত হতে বলি না, বরং বলি হচ্ছে সুষম খাবার খাওয়ার জন্যে। হ্যাঁ, সুষম খাবারটা কি? সুষম খাবার হচ্ছে আমাদের খাবারের মধ্যে মেইনলি যে 6টা উপাদান রয়েছে সেটার সুষম বন্টন করে খাওয়া। কী কী রয়েছে জানো তো? হ্যাঁ, carbohydrate, protein, fat, vitamin, minerals. Minerals মানে হচ্ছে খনিজ পদার্থ বা বিভিন্ন রকমের আয়ন এবং লবণ, আর সবশেষে হচ্ছে পানি। এই কটার কম্বিনেশনই তোমাকে সুন্দর করে বুঝে শুনে খেতে হবে। এবার কয়েকটা টিপস তোমাদেরকে দিয়ে দিই। দেখো, রেগুলার মিলে আমি যতটুকু ভাত নিয়েছি তার সাথে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে কলমি শাক। আর এই কলমি শাকটা রান্না করা হয়েছে ছোট চিংড়ি মাছ দিয়ে। তার উপরে কিন্তু আমি এক টুকরো লেবুর রস ছিটিয়ে নিয়েছি। মানে কি বলতো? হ্যাঁ, আমার সারাদিনে যে ভিটামিন সিটা লাগবে সেটাও কিন্তু আমি অলরেডি এর মধ্যে পেয়ে গিয়েছি। আর এরপরে নিয়েছি হচ্ছে আমি পটল vorta। হ্যাঁ, এই পটল ভর্তার মধ্যেও সামান্য একটু চিংড়ি মাছের ফালি দেয়া হয়েছে, যেন খেতে প্যালাটেবল বা সুস্বাদু লাগে। অনেক সময় মা বাবারাও আবার can can ঘ্যান ঘ্যান করে যে আমার বাচ্চা কিছুই খেতে চায় না, অথচ তাদের খাবারটা তারা নিজেরাও, মা বাবারা নিজেরাও খেতে পারবে না। খাবারটা প্যালাটেবল করেই রান্না করতে হবে, মানে সুস্বাদু করেই রান্না করতে হবে, যেন বাচ্চারা এরকমভাবে খেতে চায় এবং খাবারগুলোর মধ্যে যেন পুষ্টিগুণ অটুট থাকে। আমাদের যারা সলভেন্ট যারা আছি তাদের সবার বাসায় নিয়মিতই মাছ মাংস রান্না করা হয়। মাছ মাংস সব আইটেম প্রতিদিন প্রতিবেলা থাকলেই যে খেতে হবে এমন কোনো কথা নেই, বরং ছোট মাছের দিকে নজর দিতে হবে। যত ছোট মাছ তত পুষ্টিগুণ এবং ভিটামিন বেশি, এবং সামুদ্রিক মাছের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের খনিজ পদার্থ থাকে। এই দিকগুলো খেয়াল রেখেই কিন্তু খেতে হবে। আর কার্বোহাইড্রেট সাথে ডায়েটারি ফাইবার, আর যদি প্রোটিন ফ্যাটের কথা বলি, সেই প্রোটিনটা অ্যানিম্যাল সোর্স থেকে হচ্ছে এই ফিশ ফ্যাট বা ফিশ অয়েল, তেলযুক্ত মাছ, আর উদ্ভিজ্জ বা প্ল্যান্ট সোর্স থেকে যেই প্রোটিনটা আমাদের খেতে হবে সেটা হবে ডাল। ছোট্ট সোনামণি, একটা কথা মনে রাখবে, হরলিক্সকে কেউ কোনোদিন টলার, স্ট্রঙ্গার, শার্পার হয়েছে কিনা তা আমি জানি না, আমি কিন্তু জীবনে হরলিক্স খাইনি। হ্যাঁ, তাহলে এই ডাল খেলেই কিন্তু তোমরা টলার, স্ট্রঙ্গার এবং শার্পার হবে, এবং বড় হয়ে এই যে তোমরা যে দেখছো এরকম বড় সড়ো একজন ডাক্তারও হয়ে যাবে। কেমন?